গুঞ্জন আগেই ছিল, দিন কয়েক আগে আনুষ্ঠানিক ঘোষণাও করে ফেলেছেন Ipshita Mukherjee. অভিনেতা অর্ণব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিচ্ছেদের পথে টেলি অভিনেত্রী। কেমন আছেন অভিনেত্রী? জল থই থই ভালোবাসা ধারাবাহিক শেষ, কিভাবে সময় কাটাচ্ছেন? আনন্দবাজারকে ইস্পিতা বললেন, সম্পর্ক থেকে বেরিয়ে আসা এত সহজ নয়, ভেঙে যাওয়ার পরেও রেশ থেকে যায়। তবে আগের থেকে অনেকটাই ভালো আছেন তিনি, নিজেকে বেশি করে সময় দিচ্ছেন। প্রেমের সম্পর্ক থেকে এক ছাদের নিচে থাকার সিদ্ধান্ত, বিচ্ছেদের পথে হাঁটলেন। ভনিতা না করেই ইস্পিতার জবাব, বিয়ের ছ মাসের মাথায় বুঝতে পেরেছিলাম অনেক কিছু ঠিক নেই, সমস্যা হচ্ছিল। তখনই সিদ্ধান্ত নিয়ে আমরা আইনি বিয়ে ভেঙে বেরিয়ে আসব। তিনি আরও যোগ করলেন, এরপর সমস্যার সূত্রপাত যাদের কারণে তারা এগিয়ে আসে, আশ্বাস দেয় পরিস্থিতি বদলে যাবে। আমরাও ঠিক করি আরও একবার চেষ্টা করে দেখা যাক। সেই চেষ্টা আপ্রাণ করেছেন ইস্পিতা, কিন্তু চিড় খাওয়া দাগটা রয়ে গিয়েছে। হাজার চেষ্টা করেও মোছা সম্ভব হয়নি, জানালেন অভিনেত্রী। তখনই উভয় ঠিক করেন সম্পর্কের বোঝা বয়ে বেড়ানোর কোনো অর্থ নেই। এই সিদ্ধান্তের পরেই তারা আলাদা থাকছেন। সময়টা গত বছরের শেষ দিকে। এদিকে দুজনে একই ধারাবাহিকে অভিনয় করছেন তখন। কথা কেড়ে নিয়ে অভিনেত্রীর জবাব, হ্যাঁ বাস্তবে বিচ্ছিন্ন, কিন্তু ধারাবাহিকে আমরা দেওর বৌদি। ধারাবাহিকের কারণেই মুখ বন্ধ করে থেকেছি এতদিন, যাতে টিআরপিতে ছাপ না পড়ে। চ্যানেলের অনুষ্ঠানে জুঁটি বেঁধে নেচেছি, তার জন্য নিয়মিত একসঙ্গে মহড়া দিতে মনের উপর চাপ পড়ত খুব। বলতে পারেন অভিনেত্রী হওয়ার মাসুল গুনেছি যেন। ইস্পিতার দাবি, সাধারণ মানুষ সহজে তাদের বিচ্ছেদের কথা জানাতে পারেন, কিন্তু পেশার কারণে দিনের পর দিন সব আড়াল করে বাস্তবেও অভিনয় করে যেতে হয় তাকে। ধারাবাহিক শেষ, চ্যানেলের অনুষ্ঠান ফুরিয়েছে। অর্ণব ইস্পিতাও প্রকৃত সত্য সামনে এনেছেন। অর্ণব নতুন চরিত্রের অন্য ধারাবাহিকে। অভিনেত্রীর মতে খুব ভালো চরিত্র না পেলে এখনই তিনি ক্যামেরার সামনে নাও আসতে পারেন। নিজেকে সময় দিচ্ছেন, নিজের যত্ন নিচ্ছেন, যাতে অতীতের সব দাগ মন থেকে মুছে যায়। নতুন জীবনের কথা ভাবছেন? ইস্পিতার জবাব, ভাবব, তার জন্য সময় লাগবে। আমরা মেয়েরা তো পরকেই আপন বলে আঁকড়ে ধরি, আমিও সেটাই করেছিলাম। পরের বার যাতে আর কোনো সমস্যা না হয় তার জন্য ভালো করে সব দেখে বুঝে নিতে হবে। আপাতত তাই মা বাবা আর ঈশ্বর, এ নিয়েই তার শান্তির সংসার।